জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের সদস্যদের নিয়ে গঠিত হয়েছে নতুন সংগঠন জুলাই ২৪ শহীদ পরিবার সোসাইটি। ২২ ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। তিনজন উপদেষ্টা নিয়ে ৩০ সদস্য বিশিষ্ট নির্বাহী পরিষদ কমিটি গঠন করা হয়।
আমাদের ন্যায্য দাবিগুলো, বিচারের বিষয়গুলো আমরা যাতে আলাপ আলোচনা করতে পারি, আমাদের দাবি নিয়ে মাঠে নামতে পারি, সেই প্রেক্ষিতে আমরা একটা জুলাই ২৪ শহীদ পরিবার সোসাইটি নামে আমরা একটা সংগঠনের আত্মপ্রকাশ করছি।
মিডিয়ার সামনে হ্যাঁ ফাঁসি দিতেছি, ওয়েট করেন, আমরা আনবো, ফাঁসি দিব, আমরা শহীদদের পুনর্বাসন দিব, রাষ্ট্রীয় স্বীকৃতি দিব, বাট কিচ্ছু করে না। তারা শুধু আশ্বাস, এই আশ্বাস আর শেষ হবে না।
কিন্তু আমরা মা হিসেবে আমাদের কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের চোখের জল শুকিয়ে যাওয়ার পর আমরা হত্যাকাণ্ডের বিচার পাচ্ছি না।
এ সময় জুলাই অভ্যুত্থানে নিহত শহীদদের স্বজনেরা উপস্থিত ছিলেন। তাদের হাতে ছিল স্বজন হারানো ব্যক্তির ছবি ও ব্যানার। এ সময় কান্নায় ভেঙে পড়েন অনেক স্বজন।
ছাত্রলীগের পোলাপান 4 ঘন্টা পিটায় তারপর আমার ছেলের হাত ভাঙছে, আঙুল ভাঙছে, বুকের খাঁচা ভাঙছে, এরপর ওরে হত্যা করছে। আমি শুধু এই হত্যার বিচার চাই, আমি টাকাপয়সা চাই না। আমার কথা হচ্ছে আমার সন্তান যারা নির্মম ভাবে পশুর মতো করে মারলো, ওদের যেন সঠিক বিচারটা আমরা পাই।
জুলাই ২৪ শহীদ পরিবার সোসাইটি মূলত জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের আসামিদের গ্রেফতার, বিচার ও শহীদ পরিবারের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কাজ করবে।
আমাদের বিচারের দাবিতে এর আগেও আমরা শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করেছি শহীদের বিচারের দাবিতে, কিন্তু আমরা কোনো প্রকার দৃষ্টান্তমূলক কোনো উদাহরণ তারা আমাদেরকে আজকে দিতে পারে না এই সরকার।